দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় শোক প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার এক্স হ্যান্ডেলে তিনি মৃতদের পরিজনের প্রতি দুঃখ প্রকাশ করে লেখেন, আজ দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুক। গোটা পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। বিস্ফোরণের ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বলেছেন তিনি। সোমবার সন্ধ্যা ছটা বাহান্ন মিনিট নাগাদ লালকেল্লা মেট্রোর এক নম্বর গেটের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে আচমকা বিস্ফোরণ হয়। তারপরই সেখানে দাঁড়িয়ে থাকা অন্যান্য গাড়িগুলিতে ছড়িয়ে পড়ে আগুন। মেট্রোর সামনেই ছিল জৈন মন্দির এবং উমাশঙ্কর মন্দির। সন্ধ্যায় সেখানে বহু মানুষ এসেছিলেন। শুধু তাই নয়, ব্যস্ত সময় মেট্রো গেটের কাছেও বহু মানুষের জমায়েত ছিল। বিস্ফোরণের পরই গোটা এলাকায় হুলুস্থুলুস পড়ে যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, দমকল এবং একাধিক অ্যাম্বুলেন্স। কী কারণে বিস্ফোরণ হলো তা এখনও পর্যন্ত অধরা। নাশকতার দিকটি উড়িয়েও দিচ্ছে না তদন্তকারীরা। আহতদের উদ্ধার করে লোকনায়ক হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। অপারেশন সিন্দুরের পর প্রধানমন্ত্রী বলেছিলেন, জঙ্গি হামলা যুদ্ধের শামিল। তবে দিল্লি বিস্ফোরণের ঘটনায় জঙ্গি যোগের বিষয়টি এখনও স্পষ্ট নয়। এই পরিস্থিতিতে কেন্দ্রের পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা দেখার। সোমবার রাতে বিস্ফোরণস্থলে পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তদন্তকারীদের সঙ্গে তিনি কিছু সময় কথাও বলেন। পরে তিনি বলেন, কোনো সম্ভাবনাই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারী সংস্থাগুলি দ্রুত কাজ করছে। সব দিক খতিয়ে দেখে ঘটনার তদন্ত করা হবে, তিনি জানিয়েছিলেন। পরে তিনি দিল্লির লোকনায়ক হাসপাতালেও যান পরিস্থিতি খতিয়ে দেখতে। অন্যদিকে এই ঘটনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, নয়াদিল্লির বিস্ফোরণের খবর শুনে আমি স্তম্ভিত। যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের জন্য একরাশ সমবেদনা। আর যারা গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি তাদের দ্রুত আরোগ্যর কামনা করছি। বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই দুইজনকে আটক করেছে পুলিশ। সূত্রের খবর, যে গাড়িটিতে বিস্ফোরণ হয়েছে সেটির মডেল হুন্ডাই I ten. পরে জানা যায় ওই গাড়ির মালিককে ফরিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে। ধৃতর নাম নাদিম খান। প্রসঙ্গত, সোমবার হরিয়ানার ফরিদাবাদে উদ্ধার করা হয়েছে বিস্ফোরক। তারপরই রাজধানীতে এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটল। High news network.